মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় শিক্ষার্থীদের দেখতে যখন হাসপাতালে জামাতের আমির গেলেন, ঠিক তারপরে বিএনপি পন্থীদের মধ্য থেকে একটা খুবই খারাপ মনোভাব নিয়ে লেখা শুরু করে দেন এবং সেখানে আমিরে জামাতকে তারা তুলোধুনো করার চেষ্টা করেন। এখন আমিরে জামাত হাসপাতালে গিয়েছেন, সেখানে আসলে কার লাভ হয়েছে? জামাতের লাভ হয়েছে নাকি ছাত্রদেরই লাভ হয়েছে, শিক্ষার্থীদেরই লাভ হয়েছে? চলুন এ নিয়ে একটা প্রতিবেদন দেখে আসি আমরা। এ বিষয়ে একজন লিখেছেন, ডক্টর শফিকুর রহমান 50 লক্ষ টাকা এবং 20 জন মানে বান ও প্লাস্টিক সার্জারি সার্জন পাঠিয়েছেন। এটা যদি রাজনীতি হয় তবে সেই রাজনীতি প্রয়োজন। ঢাকা শহরে ইবনে সিনা হাসপাতালে 18টি সেন্টার এবং ইসলামী ব্যাংক হাসপাতালে 4টি, মানে মোট 22টি সেন্টারে ভুক্তভোগীরা যে কোনো ধরনের সেবা বিনামূল্যে নিতে পারবেন। তার মানে ডক্টর শফিকুর রহমান হাসপাতালে ছাত্রছাত্রীদের দেখতে গেলেন, এদিকে বিএনপি পন্থীদের একটা চুলকানি শুরু হলো। এখন এখানে দেখেন আমিরে জামাত গেছেন, এখন কি নিয়ে গেছেন? শুধু কি ভোট চাইতে গেছেন সেখানে? এমনটা না, তিনি সেখানে 20 জন সার্জন পাঠিয়েছেন এবং 18টা সেন্টার এবং ইসলামী ব্যাংক হাসপাতালে 4টি সেন্টারে ভুক্তভোগীরা যে কোনো ধরনের সেবা পাবেন এবং এটা বিনামূল্যে। তিনি আরও লিখেছেন, অনেকে বলেন তিনি হাসপাতালে যাওয়া মানে তেনার হাসপাতালে যাওয়া আসলে উচিত হয়নি, কিন্তু তিনি নিজে একজন ডাক্তার, না গেলে হয়তো সমস্যার গভীরতা উপলব্ধি করতে পারতেন না। ভালো কাজকে ভালো না বলে থাকা যায় না। প্রথমে আমারও মনে হয়েছিল আমিরে জামাত এই সময় হাসপাতালে না যাওয়াই উচিত ছিল, কিন্তু বাস্তবে উনির সাথে কয়েকজন ডাক্তার এবং টাকা নিয়ে ওখানে গেছেন, যাতে ডাক্তার ও ওষুধের অভাবে চিকিৎসা কমতি না হয়। আপনারা ইতিমধ্যে জানেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান 50 লক্ষ টাকা দেওয়ার ঘোষণা কিন্তু দিয়েছেন। আর এ নিয়ে কিন্তু ব্যাপক ভাইরাল, ব্যাপক জনমনে আশার প্রতিফলন ঘটেছে আমিরে জামাতের এই ঘোষণা। এরকম পরিস্থিতিতে হাসপাতালে অতিরিক্ত ডাক্তার প্রয়োজন পড়ে। জাজাকাল্লাহ প্রিয় ডক্টর শফিকুর রহমান। তাছাড়া আরেক ভাই লিখেছেন, প্রথমে আমার মনে হয়েছিল আমিরে জামাত এই সময় হাসপাতালে না যাওয়াই ভালো ছিল, কিন্তু বাস্তবে উনির সাথে কয়েকজন ডাক্তার এবং টাকা নিয়ে ওখানে গেছেন, তাতে ডাক্তার ও ওষুধের অভাবে চিকিৎসার কমতি না হয়। এরকম পরিস্থিতিতে হাসপাতালে অতিরিক্ত ডাক্তার প্রয়োজন পড়ে। তিনি বিশেষ দ্রষ্টব্য হিসেবে লিখেছেন, তিনি অন্য রাজনৈতিক দলের নেতাদের মতো দলবল নিয়ে হাসপাতালে যাননি। সব মিলিয়ে 6 থেকে 7 জন মানুষ ওনার সাথে ছিলেন। আশেপাশের বাকি লোকগুলো রোগীদের আত্মীয় স্বজন। মহান আল্লাহ কোমলমতি বাচ্চাদের হেফাজত করুন, আমিন। দেখেন, আর বিএনপি পন্থীদের থেকে কিন্তু রুহুল কবির রিজভী বলেন আর বিএনপির এনি চৌধুরী, ওনারা কিন্তু লোক নিয়ে গেছেন অনেকগুলো, এবং সেখানে তোপের মুখে, মানে এক প্রকার তোপের মুখে তারা পড়েছিল। এমনকি ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবকে তোপের মুখে তিনি বেরিয়ে যেতে বাধ্য হন।
যদি স্পষ্ট করে দেখেন, এখানে মিরজাহান ভাই লিখেছেন, যখন জামাতের আমির হাসপাতালে যান এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসপাতালে যান, তখন একটা সমালোচনার মুখে পড়েন। ঠিক সেই মুহূর্তে মির্জাহান ভাই লিখেছেন, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনী প্রচারণা চালাতে শত শত কর্মী নিয়ে গেছেন হাসপাতালে বার্ন ইউনিটে। ওই সময় সেখানে রোগীদের আপনজনদেরই ডাক্তারের কাছে আসতে দেন না, সংক্রমণের সর্বোচ্চ আশঙ্কা থাকার কারণে। সেখানে দুজন সিনিয়র রাজনীতিবিদদের মাথায় কেন এটা আসলো না? হাসপাতালে আপনাদের কাজ কি? এতে কি পুড়ে যাওয়া বাচ্চাদের কোনো উপকার হয়েছে? এখন দেখেন এখানে নাটোর খবর প্রতিদিনের এই পেজ থেকে একটা পোস্ট করা হয়েছে, সেখানে জামাতের আমির হাসপাতালে যাওয়া নিয়ে অনেকেই নেতিবাচক প্রচার শুরু করেছেন। অথচ একটি গুরুত্বপূর্ণ বিষয় অনেকেই জানেন না, তিনি নিজে একজন চিকিৎসক এবং একটি হাসপাতালের মালিক। শুধু তাই নয়, জামাতের রয়েছে নিজস্ব স্বাস্থ্যসেবা শক্তিশালী অবকাঠামো। জামাতের অধীনে রয়েছে ইবনে সিনা হাসপাতাল, রয়েছে একটি সুসংগঠিত অ্যাম্বুলেন্স টিম এবং প্রতিটি থানার রয়েছে নিজস্ব ব্লাড ব্যাংক। সুতরাং এই সময় জামাতকে যে ধরনের সহযোগিতা করতে পারে অন্য সব রাজনৈতিক দল একত্র হয়েও তা পারবে না। এটাই বাস্তবতা, এটাই সত্য। তো দর্শক দেখলেন আসলে বিএনপির পক্ষ থেকে যে ইয়াটা ছড়ানো হয়েছে জামাতের আমিরকে নিয়ে এবং যে উত্তরগুলো এখন এখানে দেওয়া হয়েছে, আপনারা আসলে কোনটাকে যৌক্তিক মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।